আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গত পর্বে জেনেছিলাম julum বা অবিচার এবং জুলুমকারীর পরিচয়। আজকে আমরা জানব যে সবচেয়ে বড় জালিম কারা। এ ব্যাপারে আল্লাহ তাআলা বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতের মাধ্যমে আমাদেরকে পরিচয় করে দিয়েছেন বা তুলে ধরেছেন যে এ জালিম কারা এবং সবচেয়ে বড় জালিম কারা। সেখানে যদি আমরা দেখি, আল্লাহ তাআলা বলছেন যে যারা আল্লাহর উপর মিথ্যা আরোপ করে, যারা আল্লাহর নির্দেশনাবলীকে অস্বীকার করে, যারা সত্যকে মিথ্যা বলে, যারা কোরআনের উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেয়, যারা মিথ্যা নবুয়তের দাবি করে, যারা মানুষকে পথভ্রষ্ট করে, যারা সাক্ষ্য গোপন করে, যারা মসজিদে প্রবেশে বাধা সৃষ্টি করে, এরকম যারা কাজ করবে তাদেরকে আমরা জালিম হিসাবে আল্লাহ তাআলা চিহ্নিত করেছেন। সূরা আনামের 21 নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করে অথবা তার নির্দেশনাকে প্রত্যাখ্যান করে, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে? নিশ্চয়ই জালিমরা সফল কাম হতে পারবে না। সূরা সাফে 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে, অথচ তাকে islam এর দিকে আহ্বান করা হয়, আর আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎ পথে পরিচালনা করেন না। সূরা আরাফের 37 নম্বর আয়াতও যদি আমরা দেখি, সেখানে আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে কিংবা তার নির্দেশাবলীকে অস্বীকার করে, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে। যারা সত্যকে মিথ্যা বলে, এটি আরো ভয়ানক জালিমের বহিঃপ্রকাশ। সূরা আনকাবুত 68 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে অথবা তার নিকট হতে আগত সত্যকে অস্বীকার করে, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে। সূরা কাহাফের 57 নম্বর আয়াতও যদি আমরা দেখি, সেখানে আল্লাহ বলছেন যদি কোনো ব্যক্তিকে তার প্রতিপালকের নির্দেশবলী স্মরণ করিয়ে দেওয়া হয়, অতঃপর সে যদি তা হতে মুখ ফিরিয়ে নেয় এবং তার কৃতকর্মসমূহ ভুলে যায়, তবে তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে। যারা মানুষকে পথভ্রষ্ট করে, কিছু কিছু মানুষ আছে যাদের স্বীয় স্বার্থের জন্য মানুষকে বিভ্রান্ত করে, সে সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আনামের 144 নম্বর আয়াতে বলছেন যে ব্যক্তি অজ্ঞাতবশত মানুষকে বিভ্রান্ত করার জন্য আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করে, তার চেয়ে বড় জালিম আর কে আছে? নিশ্চয়ই আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না।
সূরা বাকারার 140 নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে আল্লাহ বলছেন, যে ব্যক্তি আল্লাহর নিকট হতে প্রাপ্ত সাক্ষ্য গোপন করে তার চেয়ে বড় অত্যাচারী আর কে আছে, আর তোমরা যা করছো আল্লাহ তা হতে অমনোযোগীও নন। আরেকটি আয়াত সূরা বাকারার 114 নম্বর আয়াত যদি আমরা দেখি, তাহলে সেখানে আমরা দেখব আল্লাহ তাআলা বলছেন, তার চেয়ে বড় জালিম আর কে আছে যে আল্লাহর মসজিদ সমূহের মধ্যে তার নাম উচ্চারণ করতে নিষেধ করে এবং তা ধ্বংস করার চেষ্টা করে। সুপ্রিয় দর্শক, আমরা এই কয়েকটি সূরার আয়াতে আমরা দেখলাম যে সবচেয়ে বেশি যেটি আল্লাহ তাআলা বলেছেন সেটি হলো যে আল্লাহর সম্পর্কে মিথ্যা রচনা করা। এই যে মিথ্যা বলা, তার মানে মিথ্যা এবং আল্লাহর যে নিদর্শনাবলী আছে সেগুলোকে অস্বীকার করা বা তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়া এবং মানুষকে পথভ্রষ্ট করা, এগুলো হলো সবচেয়ে বড় জালিমের পরিচয়। তো আমরা নিশ্চয়ই সেদিকটি খেয়াল রাখবো এবং আল্লাহ আমাদেরকে যেভাবে জীবন পরিচালনার জন্য নির্দেশনা দিয়েছেন আমরা সেভাবেই পরিচালিত হবে।